একবার একটা অল্পবয়সী যুবক একটা স্বপ্ন দেখে যে সে তার জীবনে খুব ধনী হবে। তাই সে এর জন্য একটা জ্ঞানী এবং সফল ধনী ব্যক্তির কাছে উপদেশ নিতে যায়। তো যুবকটি জ্ঞানী ব্যক্তিটিকে জিজ্ঞাসা করে যে, আমি খুব ধনী হতে চাই, আমার কাছে যেন 10, 20 অথবা 100 কোটি টাকা থাকে, সেটাও যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি, কিন্তু আমার কাছে এর জন্য কোনো বিজনেস আইডিয়া নেই, তো আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? জ্ঞানী ব্যক্তিটি একটু হেসে বলে যে, আমার কাছে এর একটা সমাধান আছে, আর সেটা হলো তুমি 10-20 কোটি টাকার কথা চিন্তা না করে প্রথম 1 কোটি টাকা কিভাবে তাড়াতাড়ি জমাবে সেটা নিয়ে চিন্তা করো। কারণ প্রথম 1 কোটি টাকা হওয়ার পর তোমার নেটওয়ার্থ রকেটের বেগে বৃদ্ধি পাবে, আর তোমার কোনো এক্সট্রা এফোর্ট ছাড়াই পরের কোটিগুলি নিজে নিজেই আসতে থাকবে। তাই তো একবার চার্লি মঙ্গার বলেছেন, your first 100K dollar is a bitch, but gotta do it. I don't care what you have to do, if it means walking everywhere, not eating that wasn't purchased with a coupon. Find a way to get your first 100K dollar in your hand. After that you can ease off the game a little bit. এর মানে হলো প্রথম 1 লাখ ডলার, অর্থাৎ আমাদের জন্য প্রথম 1 কোটি টাকা আমাদের জীবনটাকে বদলে দেবে। তাই এর জন্য আমাদেরকে যা করতে হয় তাই করতে হবে, কারণ প্রথম 1 কোটি টাকা বানানো অনেকটাই কঠিন, কিন্তু সেই তুলনায় পরের কোটিগুলি বানানো আস্তে আস্তে অনেক সহজ হয়ে যায়। এটাকেই একটা উদাহরণের সাহায্যে বোঝাবো। ধরে নিচ্ছি আমরা সবাই নিজের জীবনের প্রথম 1 কোটি টাকা কামানোর জন্য 15-15 রুল অফ কম্পাউন্ডিংকে ব্যবহার করছি, যেখানে আমরা প্রতি মাসে 15,000 টাকা করে এসআইপির মাধ্যমে ইনভেস্ট করব এমন কোনো মিউচুয়াল ফান্ডে যেখান থেকে বছরে মিনিমাম 15% রিটার্ন পাওয়া যাবে। তাহলে ঠিক 15 বছর পর আমাদের যে গোল 1 কোটি টাকা, সেই 1 কোটি টাকার টার্গেটটা পূরণ হবে। এবার অনেকেই বলতে পারে যে যদি 15 বছরে 1 কোটি টাকা হয় তাহলে নিশ্চয়ই 10, 20 অথবা 100 কোটি টাকা হতে তো সারা জীবন কেটে যাবে বা পরের জেনারেশনের জীবনও কেটে যেতে পারে। তো এই কথার পরিপ্রেক্ষিতে আমি বলবো যে 1 কোটি টাকা হওয়ার পর আমাদের নেটওয়ার্থ রকেটের বেগে এক্সপ্লোড হয়, কারণ কম্পাউন্ডিংয়ের আসল জাদু তো তখনই দেখা যায়। তাই তো বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন একবার বলেছিলেন, money makes money and the money that's money makes even more money. অর্থাৎ টাকা দিয়ে টাকা তৈরি হয়, এটা তো আমরা সবাই জানি, কিন্তু দিনের পর দিন ওই টাকা বিশাল স্কেলে গ্রো করতে থাকে, এটাকে আমরা কখনো বিশ্বাস করতে পারি না। তো প্রথম 1 কোটি টাকা হওয়ার পর দ্বিতীয় কোটি টাকা আসতে মাত্র 5 বছর সময় লাগে, কারণ Rule of 72 নামক একটা নিয়ম আছে, যেখানে 72কে অ্যানুয়াল রিটার্ন দিয়ে ভাগ করলে কত বছরে আমাদের টাকা দ্বিগুণ হবে সেটা পাওয়া যায়।
তো এক্ষেত্রে আমরা যদি 15% রিটার্ন পাই, তাহলে প্রতি 5 বছরে আমাদের টাকা দ্বিগুণ হবে। অর্থাৎ যদি প্রথম 15 বছরে 1 কোটি টাকা হয়, তাহলে পরের 5 বছরে অর্থাৎ 20 বছরে সেই 1 কোটি টাকা 2 কোটি টাকায় পরিণত হবে। এরপর কম্পাউন্ডিংয়ের ম্যাজিক আরও এফেক্টিভ হবে, কারণ 2 কোটি টাকাটা 3 কোটি টাকায় পরিণত হতে মাত্র 3 বছর সময় লাগবে। আর এইভাবে 3 কোটি টাকা 4 কোটি টাকায় পরিণত হতে 2 বছর সময় লাগবে। আর পরের 4 কোটি টাকাটা 2 বছরে 5 কোটি টাকায় পরিণত হবে। আর তারপর এই ম্যাজিকটা আরও ইন্টারেস্টিং হয়ে যাবে, কারণ এবার প্রত্যেক বছরে আপনার পোর্টফোলিওতে 1 কোটি টাকা করে বাড়তে থাকবে। অর্থাৎ 5 কোটি টাকা থেকে পরের বছরেই 6 কোটি টাকায় পরিণত হবে। আর এইভাবে একটা সময় আসবে যখন শুধু বছরে না, এমনকি কয়েক মাসেও আপনার পোর্টফোলিওতে 1 কোটি টাকা করে অটোমেটিক অ্যাড হতে থাকবে। এর মানে হলো যদি আপনার বয়স এখন 25 বছর হয় আর এখন থেকে যদি আপনি SIP শুরু করেন, তাহলে 40 বছর বয়সে গিয়ে আপনি প্রথম 1 কোটি টাকার মালিক হবেন। তারপর যদি আপনি আপনার কোনো বন্ধুকে বলেন আমি 60 বছর বয়সের আগে 20-25 কোটি টাকার মালিক হব, তাহলে সে কখনোই বিশ্বাস করবে না। কিন্তু এটা হবে শুধুমাত্র কম্পাউন্ডিংয়ের জন্যই। তাই তো ওই ধনী ব্যক্তিটি বলেছিল যে আপনি যদি খুব বেশি ধনী হতে চান, যেমন 10, 20 অথবা 100 কোটি টাকার মালিক হতে চান, তাহলে আপনাকে ওই পুরো টাকাটা আয় করা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আপনার ফোকাসটা প্রথম 1 কোটি টাকার ওপরে রাখা উচিত, কারণ এটাই সবথেকে কঠিন কাজ। এবার দেখে নেব প্রথম 1 কোটি টাকার পোর্টফোলিও বানানো কঠিন হলেও তারপরে আমাদের জার্নি তুলনামূলকভাবে সহজ হয়ে যায় কেন। এর কয়েকটা কারণ আছে। তো প্রথম কারণটি হলো Power of Compounding. 1 কোটি টাকার পোর্টফোলিও হওয়ার পর কম্পাউন্ডিং অনেক বেশি ফল দেয়, যেটা আগেই বললাম। দ্বিতীয় কারণটি হলো you can buy the time, মানে আপনি নিজের অপচয় করা সময়গুলিকে কিনে নিতে পারেন। অর্থাৎ যখন আপনি নিজের জার্নি শুরু করেছেন তখন আপনি নিজের কাজগুলিকে নিজেই করতে দিনে 3 থেকে 4 ঘন্টা চলে যায়। কিন্তু যখন আপনার কাছে একটা ডিসেন্ট অ্যামাউন্টের ওয়েলথ আছে, তখন আপনি নিজের কাজগুলিকে করার জন্য অন্য লোকেদেরকে কাজে রেখে তাদের সাহায্য নিতে পারেন। এর ফলে আপনি প্রতিদিন যে 3 ঘন্টা করে খরচা করছিলেন, সেই 3 ঘন্টাকে এবার যদি আমরা বছরে 250 ওয়ার্কিং ডে ধরে নিই, তাহলে বছরে 750 ঘন্টা আপনি নিজের ওয়ান থিংয়ে দিতে পারেন বা কোনো সাইড হাসেলে দিতে পারেন। এর ফলে আপনার ইনকাম বৃদ্ধি পাবে।
তৃতীয় কারণ, ইনক্রিজ সেভিংস পার্সেন্টেজ। এটাকে বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি নতুন নতুন চাকরি পেয়েছেন, যেখান থেকে আপনি প্রতি মাসে 25,000 টাকা স্যালারি পান। এবার ধরে নিচ্ছি সমস্ত খরচা ধরে প্রতি মাসে আপনার 20,000 টাকা খরচা হয়, অর্থাৎ আপনি প্রতি মাসে মাত্র 5,000 টাকা জমাতে পারেন। এটাকে যদি পার্সেন্টেজ টার্মে দেখি, তাহলে আপনি আপনার ইনকামের মাত্র 20%ই বাঁচাতে পারছেন। এটা ভালো, কিন্তু যখন আপনার কাছে একটা ডিসেন্ট অ্যামাউন্টের ওয়েলথ থাকবে, তখন আপনার সেভিংসের হারও বৃদ্ধি পাবে। তাই এবার ধরে নিচ্ছি আপনার ইনকাম বৃদ্ধি পেয়ে 80,000 টাকা হয়েছে। সেটা হতে পারে আপনার স্যালারি ইনক্রিমেন্ট বা কোনো সাইড ইনকাম বা কোনো ইনভেস্টমেন্ট রিটার্ন। এই সব কিছু মিলিয়ে যখন প্রত্যেক মাসে কমপক্ষে 80,000 টাকা ইনকাম হবে, তখন আপনি যদি নিজের স্ট্যান্ডার্ড অফ লিভিং বাড়িয়ে দেন, যার জন্য আপনার খরচা এখন 20,000 থেকে 50,000 টাকা হয়েছে, তাহলেও প্রতি মাসে আপনার 30,000 টাকা বেঁচে থাকবে। এবার এটাকে যদি পার্সেন্টেজ টার্মে দেখি, তাহলে এটা আপনার ইনকামের 37.5% হয়। এর মানে হলো যখন ধীরে ধীরে আপনার ইনকাম বৃদ্ধি পায়, তখন যদি আপনি আপনার স্ট্যান্ডার্ড অফ লিভিং একই রকম রাখতে পারেন, তাহলে পার্সেন্টেজ টার্মে ও অ্যাবসলিউট টার্মে দুদিক থেকেই আপনার সেভিংস বৃদ্ধি পায়। চতুর্থ কারণ, অপরচুনিটি সাইজ ইনক্রিজ। এর মানে আস্তে আস্তে আপনি যখন আপনার জার্নিতে এগিয়ে যাবেন, তখন আপনার নতুন নতুন কানেকশান তৈরি হবে, নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে, যেটা আগামী দিনে ভুলগুলিকে এড়িয়ে যেতে সাহায্য করবে। জীবনের শুরুতে মানুষ অনেক ফেলিয়ার ও স্ট্রাগল দেখে, যেটাকে মানুষ তার নিজের জার্নিতে আর রিপিট করতে চায় না। তাই প্রথম 1 কোটি টাকা হওয়ার পর নতুন অনেক অপরচুনিটি আনলক হয়ে যায়, ফলে আপনার পরের কোটিগুলি আসতে অনেক সুবিধা হয়। কারণ এক একটা ইঁট সাজিয়ে যেমন দেওয়াল তৈরি হয়, ঠিক তেমনই প্রথম 1 কোটি টাকা বানাতে গিয়ে যে অভিজ্ঞতাগুলি অর্জন করেছেন, সেগুলিকে কাজে লাগিয়ে আপনি পরের কোটি টাকাগুলি বানাতে পারবেন। তো এবার আসি সেই প্রসঙ্গে, কিভাবে কম সময়ের মধ্যে কোটি টাকা বানানো যায়। অর্থাৎ 15 বছরের জায়গায় 12 বছরে, 12 বছরের জায়গায় 10 বছরে, এমনকি ওর থেকেও কম সময়ের মধ্যে কিভাবে কোটি টাকা বানানো যায়। তো এর প্রথম উত্তর হলো নিজের সঞ্চয়ের হারকে বৃদ্ধি করে মাসিক ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে যতটা বৃদ্ধি করা সম্ভব ততটা বৃদ্ধি করুন। কারণ যখন আপনি নিজের জার্নি জিরো থেকে শুরু করেন, তখন জিরোর সঙ্গে যতই পার্সেন্টেজ অ্যাড করেন না কেন, সেটা সবসময় জিরোই থাকে। তাই যখন আপনি আপনার প্রথম SIP করেন, তখন আপনার ইনকামের কন্ট্রিবিউশন আপনার পোর্টফোলিওতে 100%-এর হয়।
যখন আপনি দ্বিতীয় SIP করেন তখনও আপনার ইনকামের কন্ট্রিবিউশান আপনার পোর্টফোলিওতে 100%-এর হয়। তো শুরুতে কয়েক বছর আপনার টাকা দিয়ে টাকা তৈরি হয় না, আপনার ইনকাম থেকে টাকা তৈরি হয়। তাই যতক্ষণ না আপনি আপনার পোর্টফোলিওকে 10-20 লাখ টাকার ওপরে না নিয়ে যাবেন, ততক্ষণ আপনি কম্পাউন্ডিংয়ের জাদু দেখতে পাবেন না। তাই শুরুতে কোথায় কিভাবে ইনভেস্ট করব এই নিয়ে বেশি চিন্তা না করে নিজের ইনকামকে বাড়িয়ে সেভিংসকে কিভাবে বাড়াবো সেই নিয়ে চিন্তা করুন। আপনি যদি জব, সাইড হাসেল ইত্যাদি করে একবার 1 কোটি টাকার পোর্টফোলিও বানাতে পারেন, তাহলে আপনাকে আর কোনো রকম চিন্তা করতে হবে না। কারণ আপনি আপনার 1 কোটি টাকার পোর্টফোলিও থেকে যদি বছরে 15% রিটার্ন পান, তাহলে আপনার টাকা আপনাকে বছরে 15 লাখ টাকা কামিয়ে দেবে। আর ধরে নিচ্ছি সেই সময়ে আপনার মাসিক আয় 1 লাখ টাকা হয়, তাহলে এক্ষেত্রেও আপনি বছরে অ্যাক্টিভলি 12 লাখ টাকা ইনকাম করবেন, যেটা আপনার প্যাসিভ ইনকামের থেকে কম। আর যত দিন যাবে আপনার প্যাসিভ ইনকাম ও অ্যাক্টিভ ইনকামের পার্থক্যটা অনেক বেশি হতে থাকবে। দ্বিতীয় বা সবথেকে ভালো উত্তর হলো মিলিয়নার ফাস্টলেন বইটির এই চার্টটি। এখানে বলা আছে যে 21 বছর বয়সের কোনো ছেলের কাছে যদি শুরুতে 1 সেন্ট থাকে আর প্রতি বছর যদি টাকাটা ডবল হয়, তাহলে 60 বছর বয়সে গিয়ে ওই ছেলেটি বিশাল ধনী হবে। কিন্তু 60 বছর বয়সে গিয়ে ওই টাকা নিয়ে বা ও কী করবে বা কিভাবে এনজয় করবে, এই প্রশ্নটাই অথরের মাথায় ছিল। তাই অথর বলে আমাদের এমন কিছু করা দরকার যাতে আমরা নিজের ইনভেস্টমেন্ট জার্নি শুরুতেই 50 বছর বয়সের পোর্টফোলিও থেকে শুরু করতে পারি, কিন্তু সেটা যেন অল্প বয়সে অ্যাচিভ করতে পারি, যেমন 20 থেকে 35 বছর বয়সের ভিতরে। তো এর জন্য আপনাকে লেভারেজকে কাজে লাগাতে হবে। আর এখনকার সবচেয়ে বড় লেভারেজ হলো সোশ্যাল মিডিয়া, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি সারা পৃথিবীর সঙ্গে কানেক্ট করতে পারেন। তাই মিডিয়া রিলেটেড কোনো না কোনো কিছু করুন, সেটা হতে পারে ভিডিও তৈরি করা, ডিজিটাল মার্কেটিং করা, ফ্রিল্যান্সিং করা ইত্যাদি। এই প্রত্যেকটা ফিল্ডে স্কোপ আছে যেখান থেকে আপনি উইথিন 5 ইয়ার্স 1 কোটি টাকা ইনকাম করতে পারেন। শুধু আপনাকে এক জায়গায় লেগে থাকতে হবে, বারবার ফিল্ড চেঞ্জ করলে চলবে না। কারণ বেশিরভাগ লোকের সমস্যা এটাই থাকে যে কিছুদিন একটাকে ট্রাই করলো, ফল পেল না, ছেড়ে দিয়ে অন্য একটা ট্রাই করে, এইভাবে সময় চলে যায় কিন্তু কিছু হয়ে ওঠে না। তাই যদি আপনি সত্যি নিজের স্বপ্নগুলিকে পূরণ করতে চান, তাহলে আপনাকে এক জায়গায় লেগে থাকতে হবে।
দেখো বস, ওয়েলথ ক্রিয়েশন হলো একটা গেম, আর এই গেমে জিততে গেলে এই তিনটি জিনিস প্রয়োজন: নলেজ, ক্যাপিটাল অর টাইম। তো এবার যদি আপনার কাছে এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি থাকে, তাহলে আপনার জন্য একটা উপদেশ আছে। তো ফার্স্ট, যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে কিন্তু নলেজ না থাকে, তাহলে আপনার অবস্থা লটারি উইনারদের মতো হতে পারে। প্রতিটা লটারি উইনারই লটারি জেতার পর কোটিপতি হয়, তারপরেও কয়েক বছরের মধ্যে আবার তারা আগের অবস্থাতে ফিরে আসে। তাই এই অবস্থায় আপনার কাজ হলো ভালোভাবে নলেজ নেওয়া আর নিজের ইমোশনকে কন্ট্রোল করা। সেকেন্ড, যদি আপনি আপনার টোয়েন্টিজে থাকেন, তাহলে হয়তো আপনার কাছে নলেজ, ক্যাপিটাল দুটোই না থাকতে পারে, কিন্তু আপনার কাছে আপনার টাইম আছে। তাই আপনার টাইমকে ব্যবহার করে টাকা ইনকাম করে সেটাকে ইনভেস্ট করে আস্তে আস্তে আপনি চাইলেই ওয়েলথ ক্রিয়েট করতে পারেন। থার্ড, যদি আপনার কাছে ইনভেস্টিংয়ের অনেক নলেজ থাকে কিন্তু টাকা না থাকে, তাহলে ধৈর্যের সাথে কাজ করতে হবে আর ছোট ছোট সেভিংসগুলিকে জমা করতে হবে। এটা করলেই আপনিও আস্তে আস্তে ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। তো এই তিন ধরনের লোকের মধ্যে আপনি কোন ক্যাটাগরিতে পড়েন কমেন্টে জানান, আর যে উপদেশটা আপনার জন্য ফিট হয় সেটাকে কাজে লাগান। তো এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা দেখলাম প্রথম 1 কোটি টাকা আমাদের জীবনকে কিভাবে সহজ করে দেয় আর কি করলে কম সময়ের মধ্যে 1 কোটি টাকা বানানো সম্ভব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, আর ভিডিওটাকে লাইক করুন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। So more knowledge, more implement, improve life.